শহীদ মিনারে সম্মিলিত সাংবাদিক সমাজের ব্যানারে একটি মানববন্ধন আপনারা দীর্ঘ সময় ধরে বিভিন্ন সাংবাদিকের মুখ থেকে, নির্যাতিত পরিবারের মুখ থেকে আপনারা জানতে পেরেছেন। আমার সাথী ভাই, আমার সহকর্মী, আজ শুধু মনিরের জন্য আমি এই মানববন্ধনে আসিনি, আমি এই মানববন্ধনে এসেছি বাংলাদেশের সকল সাংবাদিকের পক্ষে কথা বলার জন্য। আমি শুধু আমার সাথী ভাই, আমার সহকর্মী মনিরের জন্য আজকে কথা বলতেছি না। আমি বদরগঞ্জের আপামর জনসাধারণ, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, ব্যবসায়ী, রাজনীতিবিদ, সমাজসেবক, পুলিশ, সাংবাদিক, সব পেশাজীবী মানুষের পক্ষে কথা বলার জন্য এখানে আজকে দাঁড়িয়েছি। আমি স্পষ্টভাবে বলতে চাই, আমি জাতীয় পার্টি সরকারের আমলে সাংবাদিকের আমল দেখেছি, আমি আওয়ামী লীগ সরকারের আমলে সাংবাদিকের পরিবেশ দেখেছি, আমি বিএনপি জামাত সরকারের আমলে সাংবাদিকের পরিবেশ দেখেছি। কিন্তু পাঁচ আগস্টের পর, পাঁচই আগস্টের পর বর্তমান বাংলাদেশে নিরাপত্তার মধ্যে নেই পুলিশ প্রশাসন, নিরাপত্তার মধ্যে নেই সাংবাদিক, নিরাপত্তার মধ্যে নেই রাজনীতিবিদ, নিরাপত্তার মধ্যে নেই ব্যবসায়ী, নিরাপত্তার মধ্যে নেই তৃণমূল মানুষ। আজকে প্রতিটি জায়গায় আতঙ্ক, আজকে প্রতিটি জায়গায় বাংলাদেশ থেকে শুরু করে বদরগঞ্জের অলিতে গলিতে শুরু হয়েছে ছিনতাই, জমি দখল, খুন, খারাপি, ডাকাতি, অপহরণ। আজকে বদরগঞ্জে এইগুলো আমরা দেখতেছি। আমরা বদর এইগুলো ঘটনার সঙ্গে বদরগঞ্জে কারা জড়িত আপনারা বদরবাসী জানেন। আজকে ভয়ে আতঙ্কে একটা রাজপথে মানুষকে খুন করলেও প্রতিবাদ করার সাহস মানুষ পায় না। কারণ কি? আজকে প্রশাসন অনেক দুর্বল হয়ে পড়েছে। বাংলাদেশের সরকার না থাকার কারণে, নির্বাচিত সরকার না থাকার কারণে আজকে দিনে দুপুরে সন্ত্রাস হলেও কেউ প্রতিবাদ করার সাহস পায় না। আজকের অন্যের জমি আরেকজন দখল করলে প্রতিবাদ করার সাহস পায় না। আজকে দেখা যাচ্ছে একজন ফসলের ক্ষেত উকড়ে ফেলে দিয়ে সেই কৃষকের ফসল ক্ষেতকে ফুটবল মাঠ বানানো হচ্ছে। আজকে একজন ব্যবসায়ীর প্রাচীর ভেঙে দিয়ে তার বাড়িঘর ব্যবসা প্রতিষ্ঠান দখল করা হচ্ছে। আজকে রাস্তা বন্ধ করে মানুষকে চলাচলে বিঘ্ন সৃষ্টি করা হচ্ছে। আজকে বাক শক্তি হারিয়ে ফেলছে প্রতিটি মানুষ। তারপর আমাদের মতো সাংবাদিকরা জীবন বাজি নিয়ে জনগণের পক্ষে পত্রিকায়, টেলিভিশনে এখন আমরা দুই লাইন লেখি আমাদের জীবন বাজি রেখে। আজকে যখন আমরা পত্রিকায় দুই পাতা লেখি অন্যায়ের বিরুদ্ধে, সন্ত্রাসীর বিরুদ্ধে, মুখোশধারীদের বিরুদ্ধে, আমাদেরকে ডাইরেক্ট ইনডাইরেক্ট হুমকি দেওয়া হয়। আমি বলতে চাই, আজকে বদর পাঁচই আগস্টের পর সর্বোচ্চ খারাপ হয়েছে পুলিশ প্রশাসন, সর্বোচ্চ খারাপ হয়েছে সাংবাদিক, সর্বোচ্চ খারাপ হয়েছে রাজনীতিবিদরা। আজকে দেখুন সকলে আখের গোছার জন্য ব্যস্ত হয়ে পড়েছে, মানুষের শান্তি নেই, অশান্তির মধ্যে মানুষ বিরাজ করতেছে, অশান্তির মানুষ মানুষ দিন সংসার করতেছে, দিন যাপন করতেছে, আখের গোছা নিয়ে ব্যস্ত প্রতিটি পেশাজীবী মানুষ। আর প্রশাসন পাঁচই আগস্টের পর আখের গোছার জন্য মরিয়া হয়ে উঠেছে, যার কারণে আইন দুর্বল হয়ে পড়েছে। পাঁচই আগস্টের পর কতিপয় সাংবাদিক আখের গোছার জন্য মরিয়া হয়ে উঠেছে, আজকে যার কারণে অনেক ঘটনা ঘটতেছে। পাঁচই আগস্টের পর আজকে যারা রাজনীতি জড়িত আখের গোছার জন্য ব্যস্ত হয়ে পড়েছে, যার করে তারা সন্ত্রাসীকে পৌঁছে দিচ্ছে। আপনার বলবাসী, বদরগঞ্জে যারা বিভিন্ন রাজনৈতিক সঙ্গে জড়িত রয়েছে, দেখবেন প্রতিটা দলে সন্ত্রাসীদের কারা আজকে প্রশ্রয় দিচ্ছে, কারা আশ্রয় দিচ্ছে, তারা রাজনীতি করে, তারাই সন্ত্রাসীকে লালন পালন করতেছে। কারণ ওদের সন্ত্রাসী, ওদের দরকার জনগণ, ওদের দরকার জনগণ। কিন্তু আমার কথা রাজনীতির উদ্দেশ্যে বলতে চাই, আপনার সন্ত্রাসী লালন পালন করার আপনাদের উদ্দেশ্য কি? তার মানে আখের গোছার জন্য ওরা সন্ত্রাসী লালন পালন করতেছে। আর ওই সন্ত্রাসীর বিরুদ্ধে যখন সাংবাদিক আমরা কলম ধরতেছি, মাইক ধরতেছি, আমাদের উপর মিথ্যা মামলা হচ্ছে, আমাদের উপর হামলা আসতেছে, মোবাইলের হুমকি, ফেসবুকে কমেন্টে হুমকি বিভিন্ন আসতেছে।
সিনিয়র সাংবাদিকগুলো মাল মতো লাগিয়ে দিয়ে একটা খবর নেই।
তবু আমরা জীবন বাঁচিয়ে রেখে যতদিন আল্লাহ আমাদের আয়ু রেখেছে, যতদিন আমাদের আল্লাহ সাংবাদিক পেশায় রেখেছে, আমরা ততদিন অন্যায়ের বিরুদ্ধে কথা বলবো, অন্যায়ের বিরুদ্ধে লিখবো, অন্যায়ের বিরুদ্ধে মাইক ধরবো।
দোকানে কর্মচারী রাখে দোকান ফাঁকা দিয়ে আলছি কাস্টমার। আর চট্টডি অর্পণা ভিডিও করেছে বছর চট্টডি আর নুরু
আমরা নেতার সহযোগিতা চাই না, আমরা প্রশাসনের সহযোগিতা চাই না, আমরা চাই সাধারণ মানুষের সহযোগিতা, আমরা চাই আমাদের সৃষ্টিকর্তার সহযোগিতা।
বাজার পাড়ায় গেছিলু গেছিলু।
আমাদের সৃষ্টিকর্তা যতদিন আমাদেরকে বেঁচে রাখবে, যতদিন আমাদের সাংবাদিক পেশায় রাখবে, যতদিন প্রতিবাদ করার কণ্ঠ খোলা রাখবে, আমরা ততদিন প্রতিবাদ করব। মামলা হোক, নির্যাতন হোক, হামলা হোক, আমরা এইভাবে দাঁড়িয়ে আঙ্গুল ঝুঁকে প্রতিবাদ করব। আর সন্ত্রাসী নেতাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনার রূপগুলো একটু পাল্টানোর চেষ্টা করুন।
বাংলার জনগণ যেভাবে জেগে উঠে স্বৈরাচারী হাসিনাকে বাংলাদেশ থেকে পালাতে বাধ্য করেছে, এই হাসিনার শিক্ষা থেকে এখনো যারা বাংলাদেশে রাজনীতি করতেছেন, সন্ত্রাসী লালন পালন করতেছেন, সন্ত্রাসী পক্ষে গুণগান গাচ্ছেন, তাদেরকে বলতে চাই, বাংলার আপামর জনসাধারণ, রিক্সাওয়ালা, ব্যবসায়ী যখন দেখবে আপনাদের কারণে তারা শান্তিতে সংসার করতে পারতেছে না, শান্তিতে ব্যবসা করতে পারতেছে না, রাতে ঘুমাতে পারতেছে না, বদরগঞ্জে অলিতে রাত হলেই দেখা যায় ধারালো অস্ত্রের ঝনঝনি। আজকে মেলার ডাঙ্গা দেখবে রাত হলে অস্ত্রের ঝনঝনি, আজকে দেখবে সাপুর মাঠে অস্ত্রের ঝনঝনি, অলিতে গলিতে অল্প বসে ছেলেরা ধারালো অস্ত্র ধরবে রাতের বেলায়। এদেরকে কারা লালন করে, এদেরকে চিহ্নিত করতে হবে। ওদের যদি আমরা প্রতিবাদ না করি, বদরগঞ্জের মানুষ শান্তিতে কোনো বসবাস করতে পারবেন না। আজকে বলতে চাই, বাংলাদেশের মনির শো, বদরগঞ্জ সাগর মনির শো, বাংলাদেশের যত সাংবাদিক নামে মিথ্যা মামলা হয়েছে, প্রতিটা মামলা প্রত্যাহারের দাবি জানাচ্ছি। পাশাপাশি আমার সাংবাদিক ভাই এই ঘটনায় যদি জড়িত থাকে, যদি পুলিশ প্রশাসন প্রমাণ দিতে পারে, আমরা এই সাংবাদিক পক্ষেও কথা বলবো না। আর যদি আমার সাংবাদিক ভাই তদন্তে নির্দোষ প্রমাণিত হয়, আমরা জবাব চাই কার ইন্ধনে তার নামে মামলা করা হলো। আমি বলতে চাই, আমার সাথী ভাই বলতে চাই, আপনার সৎ পথে চলার চেষ্টা করুন, সৎ পথে থাকার চেষ্টা করুন, কারো বলির পাটা হবেন না, কোন রাজনৈতিক দলের হাতিয়ার হবেন না, চামচামি করে বাদ দেন, সৎ পথে রাজপথে নামুন। বাতির নিচে অন্ধকার, আজকে বাতির নিচে অন্ধকার। আমাদের অনেক সাংবাদিক এখানে উপস্থিত হয় নাই, না হওয়ার কারণটা কি? আখের গোছানে তারাও ব্যস্ত। আমি ওইসব সাংবাদিক বলতে চাই, আপনারা আপনাদের মন মানসিক পরিবর্তন করুন, বাতির নিচে অন্ধকার রাখা যাবে না। আমরা যদি একবার জেগে উঠি, আপনার ডাকলেও আমাদের আর পাবেন না, আপনারও বিপদ আসবে একদিন না একদিন। আমি রাজনীতি বলতে চাই, রাজনীতি করুন সুস্থ ধারায়, সুস্থ ধারায় রাজনীতির চেষ্টা করুন। যারা দলের মধ্যে এখনো রাজ সন্ত্রাসী লালন পালন করতেছে, ওই সন্ত্রাসীকে সামাজিক পথে ফিরে আসার জন্য আমি আহ্বান করতেছি, আপনার অবৈধ অস্ত্র ফেলে দিয়ে, দালাল অস্ত্র ফেলে দিয়ে, ছিনতাই চুরি ডাকাতি অপহরণ পরিহার করে সামাজিক পথে জীবন যাপন করার জন্য রাজনীতিতে আমি আহ্বান করতেছি। ব্যবসায়ী ভাইদের বলবো, কোন রাজনৈতিক দলকে এক টাকা চান্দা দিবেন না, কোন সন্ত্রাসীকে ভয় করবেন না। রিক্সাওয়ালা তাঁতিরা বলবো, কোন সন্ত্রাসীকে ভয় করবেন না। একবার সব রিক্সা করতে হয়, সন্ত্রাসী পালাতে পদুস থেকে দিশা পাবে না। আর যদি ভয় করে, আপনার ঘরের মেয়ে নিরাপদ থাকবে না, আপনার বউ নিরাপত্তায় থাকবে না। এই বলে আমি শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। ধন্যবাদ।